হ্যালো, নমস্কার বন্ধুরা, এলোমেলো চ্যানেল নিয়ে আবারও হাজির হয়েছি। আজকে আমি যে বিষয়ে কথা বলবো, যারা জানেন তাদের জন্য নয়, যারা জানেন না তাদের উদ্দেশ্যেই বলবো। CMC vellore আপনারা অনেকেই গিয়েছেন, যারা যাননি তারা জানেন না ওখানে কী কী ডিপার্টমেন্ট আছে। আমি এই বিষয়ে আজকে একটু আলোকপাত করব। যারা প্রথম বলি, চোখের জন্য সিএমসিতে সাধারণত কেউ যায় না, ওখানে অন্য ডিপার্টমেন্ট দেখাতে গিয়ে লোকে চোখ দেখায়। তবে সিএমসির আই হসপিটালটা খুব একটা খারাপ না, আপনারা দেখালেও দেখাতে পারেন। সিএমসির মেন হসপিটালে আই হসপিটাল নেই, একটু দূরে অটো করে যেতে হবে। হসপিটাল ভালো। ওই হসপিটালে দেখাতে গেলে আপনি সকালের দিকে যাবেন, গিয়ে নাম লেখাবেন, নাহলে দেখাতে পারবেন না, অথবা আগে করে অ্যাপয়েন্টমেন্ট করে দেখাবেন। এটা সিএমসির আই হসপিটাল ভালো, আমি বারবার গিয়েছি, দেখিয়েছি। এছাড়া সিএমসির আরেকটি হসপিটাল আছে, যেটা মেন্টাল হসপিটাল। এই বিষয়ে আমি একটু আপনাদের ভালো করে জানাই। এই হসপিটালটা সম্বন্ধে অনেকেরই জানা নেই। সিএমসির মেন হসপিটাল থেকে একটু দূরে, দেড়শো টাকা মতো অটো ভাড়া লাগবে, সিএমসির মেন্টাল হসপিটাল। জায়গাটার নাম বাগায়াম। সুন্দর জায়গা, চারদিকে গাছগাছালিতে ভরা এবং অনেক এরিয়া নিয়ে আপনি গেলে দেখতে পারবেন। এই মেন্টাল হসপিটাল সিএমসির কিন্তু খুব ভালো হসপিটাল। বহু রুগী ওখানে ভর্তি আছে। মানসিক রুগীদের আমি সঠিক জানি না, দীর্ঘদিন থাকতে হয়, আমি ওখানে দেখেছি এবং বহু লোক ওখানে থাকে, এটাও আমি দেখেছি। তা যারা মানসিক রোগে দীর্ঘদিন ধরে ভুগছে, অথচ সে রোগটা ঠিকঠাক কমছে না বা কমে যাচ্ছে, আবারও ফার্দার চলে আসছে, সে অসুস্থ হয়ে যাচ্ছে। এবং এই রোগের ওষুধপত্র সম্বন্ধে আপনারা জানেন, দীর্ঘদিন সারা জীবন ওষুধ খেতে হয়, দীর্ঘদিন তো নয়, সারা জীবনের জন্য ওষুধ দেয়। এবং ওষুধপত্র খাবার পরে অনেক অসুবিধাও দেখা দেয় অনেক রুগীর।
এবং মানসিক অসুখটা খুবই কষ্টের অসুখ, বিশেষ করে বাড়ির লোকের জন্যে, কারণ এই রুগীকে সামলানো দারুণ কষ্টের। আমি ওখানে গিয়েছিলাম অন্য পেশেন্ট নিয়ে, সেই জন্য আমি দেখেছি। তা এত মানসিক রুগী ওখানে দেখে খুব খারাপ লাগে, কত রকম অসুখ নিয়ে তারা ওখানে এসছে। অন্তত আমার তো খুব মন খারাপ হয়ে যায় গেলে, আমার যেতে ইচ্ছা করে না, গেলে খুব মন খারাপ হয়ে যায়। তাই এই নিয়ে আপনাদের আমি কিছু বলতে চাইছি না, তবুও যার বাড়িতে মানসিক রোগী আছে, যে বয়সেই হোক, সে বাচ্চা হোক, বড় হোক, বুড়ো হোক, দয়া করে যদি এখানে ভালো না হয় বা ভালো না থাকে, বিশেষ করে ভালো হওয়ার থেকে বড় কথা ভালো থাকা, মানে একটা মোটামুটি একটা উন্নত জীবনযাপন করা, একটু normal life, full normal life হয়তো এদের ক্ষেত্রে হয় না, এটা আমার দেখা। তো যতটুকু নর্মাল লাইফ পাওয়া যায় সেইটুকু পাওয়ার জন্যে আপনারা ওখানে যেতে পারেন, যদি এখানে সুবিধা না হয় তাহলে ওখানে যান। বড় ডাক্তার দেখালে, দেখানোর দরকার হলে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন, ওখানে গিয়ে দেখান, দেখবেন ওদের চিকিৎসা ব্যবস্থাটা কত আলাদা। আপনি এখানে মেন্টাল পেশেন্টকে দেখিয়েছেন, ওখানে গিয়ে দেখান, ওদের কাউন্সেলিং ব্যবস্থা বা যদি অ্যাডমিশানের প্রয়োজন হয় পেশেন্টকে ওরা অ্যাডমিশান করে বা একটু ফলো আপে রাখে। যদি পেশেন্ট একটু অসুবিধায় থাকে, তার রোগটা একটু জটিল হয়, সেক্ষেত্রে ওখানে এটা ফলো আপ করার ব্যাপার থাকে। হঠাৎ করে গেলেন দু চার দিনের জন্যে, পনেরো দিনের জন্য চিকিৎসা করে চলে এলেন, এই মেন্টাল প্রবলেমে এটা হবে না। অনেক দিন হাতে নিয়ে যাওয়াটা বেটার হবে, কারণ ওরা দেখে। এটা তো কোনো পরীক্ষা নিরীক্ষা করে বোঝার অসুখ নয়, ওরা দীর্ঘদিন দেখে ফলো আপ করে একটা রোগীকে চিকিৎসা দেয় এবং চেষ্টা করে সঠিক চিকিৎসা দেবার। আমি দেখেছি বহু রোগীকে এখান থেকে যারা গেছে ওরা অ্যাডমিশান নিয়েছে প্রয়োজনে, বা কাউকে ওরা বারবার যেতে বলছে, ওষুধ দিচ্ছে, দেখছে কেমন আছে, আবারও তাকে রিভিজিটে আসতে বলছে, তারা যাচ্ছে, ওষুধ খাচ্ছে, এরকম আমি দেখেছি অনেক।
তা আমিও যাকে নিয়ে গিয়েছিলাম তার ক্ষেত্রেও দেখেছি ওরা আমাকে থাকতে বলছিলেন, কারণ ওষুধ খেয়ে তার একটা মানে চোখের ডাক্তার বলল যে এই প্রবলেমটা হচ্ছে, তা একটা চোখের প্রবলেম এই ওষুধে হতে পারে। আমি আবার ওখানে গিয়েছিলাম ওই বাগামে, তো ওরা বললেন হতে পারে, তাহলে আপনাকে সময় নিয়ে আসতে হবে এবং থাকতে হবে, আমরা অন্য ওষুধ দেব। ওষুধ যদি আপনার অন্য দিই বা এই ওষুধটাকে চেঞ্জ করে দিই, সেক্ষেত্রে আপনার থাকতে হবে অনেক দিন, কারণ সেই ওষুধে খেয়ে আপনার পেশেন্ট কেমন থাকে এটা আমাদের দেখার প্রয়োজন। ওষুধটা দিয়েই আমরা ছেড়ে দিতে পারবো না। সেই জন্য বলছি এই ট্রিটমেন্টটা একটু সময় সাপেক্ষ। তাহলে যারা এখানে মেন্টাল পেশেন্ট আছেন তারা যদি ভাবনা চিন্তা করেন যেতে পারেন, হসপিটালটা ভালো। আর অন্যান্য অসুখগুলো আগে যে মেন হসপিটালে ছিল সেটা এখন রানীপেটে চলে গেছে। রানীপেটে আপনারা সেই চিকিৎসাগুলো পেয়ে থাকবেন। রানীপেট একদম মডার্ন একটা হসপিটাল তৈরি হয়েছে, আধুনিক হসপিটাল। হসপিটালে গেলে আপনি বুঝতে পারবেন না ইন্ডিয়াতে আছেন না ইন্ডিয়ার বাইরে কোনো হসপিটালে আছেন। এত সুন্দর রানীপেটের ব্যবস্থা এবং এত ঝাঁ চকচকে হসপিটাল, যে কোনো কর্পোরেট হসপিটালকে টেক্কা দিতে পারে, গেলে বুঝতে পারবেন। এবং খুব সুন্দর জায়গা, অন্তত আমার তো খুব ভালো লাগে। যাকে আজ আজকে আপনাদের মেনলি ওই মেন্টাল হসপিটাল বিষয়ে আমি বলার জন্য ভিডিওটা করেছিলাম। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।